কলেজের নাম পরিবর্তনের দাবীতে কাউখালী বিএনপির স্মারকলিপি। সরকারি টাকায় রাঙামাটি জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক এমপি দীপঙ্কর তালুকদারের নামে কাউখালীর বেতবুনিয়ায় কলেজ নির্মাণের প্রতিবাদে এবং কলেজের নাম পরিবর্তনের দাবীতে রাঙামাটি জেলা প্রশাসক ও জেলা পরিষদ চেয়ারম্যানের কাছে স্মারকলিপি দিয়েছে উপজেলা বিএনপি। মঙ্গলবার সকালে রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ ও জেলা পরিষদ চেয়ারম্যানের পক্ষে মুখ্য নির্বাহী কর্মকর্তা খন্দকার মোহাম্মদ রিজাউল করিমের হাতে স্মারকলিপি তুলে দেন উপজেলা বিএনপির নেতারা। এ সময় উপজেলা বিএনপির সভাপতি জাহাঙ্গীর হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল মোতালেব, সিনিয়র সহসভাপতি সাজাই মং মার্মা, সাংগঠনিক সম্পাদক আবু বক্কর তারামিয়া, সহসভাপতি আবুল কালাম, জেলা বিএনপির সদস্য আবুল কাশেম, উপজেলার সিনিয়র যুগ্ম সম্পাদক সগির আহমেদ, বেতবুনিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আকবর, সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন, সহ সভাপতি আবু জাফর, যুবদলের সভাপতি মুমিনুল করিম জীবন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি তানজিম উদ্দিন, কৃষক দলের সভাপতি শওকত হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে গতকাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে কাউখালী উপজেলা নির্বাহী অফিসারের কাছে স্মারকলিপি দেয় বিএনপি নেতারা। Desk report, CHT TV.